জাহানারা বলল, আমার শ্বশুরবাড়ির সবার খুব ইচ্ছা রানীর সঙ্গে ভাইয়ার বিয়ে হোক। ভাইয়াকে তাদের সবারই খুব পছন্দ। রাহেলা বললেন, ও এই ব্যাপার। জাহানারা বিরক্ত গলায় বলল, মা, তুমি দেখে পুরো ব্যাপারটা ঝেড়ে ফেলে দিলে। এর মধ্যে ঝেড়ে ফেলার কোনো ব্যাপার তো নেই। এরা 7 ভাইয়ের মধ্যে একটা বোন, সবার চোখের মণি। মেয়ের নামে ঢাকায় একটা বাড়ি আছে। ঢাকা শহরে একটা বাড়ি থাকার মানে বোঝো? তার বয়স যখন 12 তখনই তার বিয়ের জন্য 3 সেট গয়না বানিয়ে রাখা হয়েছে। বুঝতে পারছো কিছু? ভাইয়ার জন্য এর চেয়ে ভালো বিয়ে হবার না। ওরা ভাইয়াকে যত পছন্দই করুক। আমি তো জানি ভাইয়া মোটামুটি অপদার্থ একজন মানুষ। MSc পাশ করে 3 বছর টিউশনি করেছে। একে অপদার্থ ছাড়া আর কি বলবে? এই ফ্যামিলির একটা মেয়েকে বিয়ে করতে পারলে ভাইয়ের ভাগ্য ফিরে যাবে। রাহেলা বললেন, ফরহাদের পছন্দের একটা মেয়ে আছে মনে হয়, কয়েকবার বাসায় এসেছে। জাহানারা বিরক্ত গলায় বলল, এইসব ফালতু প্রেম ভাইয়াকে হজম করে ফেলতে বলো। প্রেম আবার কি? পেটে ভাত থাকলে তবেই না হবে প্রেম। উপাস পেটে কি আর প্রেম হয়? মা শোনো, ভাইয়াকে তুমি অবশ্যই রাজি করাবে। দেখি, দেখা দেখি না মা, ভাইয়াকে রাজি করাতে না পারলে আমার মান সম্মান থাকবে না। তোর মান সম্মানের কথা আসছে কেন? কারণ আমার শাশুড়ি নিজে ডেকে আমাকে এই কথা বলেছেন। আমি ওনাকে বলেছি, আম্মা আপনি নিশ্চিত থাকেন, আমি ব্যবস্থা করছি। তুই আগ বাড়িয়ে কথা বলতে গেলি কেন? আমি বলবো না কেন? আত্মীয়ের সঙ্গে আত্মীয়তা ভালো না। জাহানারা বলল, মা শোনো, এই বিয়েটা শুধু ভাইয়ার না, তোমাদের সবার জন্য দরকার। যেই আমি ভালো একটা বিয়ের প্রস্তাব দিচ্ছি, অমনি তুমি ভাব ধরে ফেলছো। ঠান্ডা মাথায় বিবেচনা করো। ঢাকা শহর যেখানে তোমরা বাস করছো, তোমাদের পায়ের নিচে কি মাটি আছে? না, মাটি নেই। আর রানীর নামে ঢাকায় যে বাড়ি আছে, সে বাড়ি থেকে মাসে ভাড়া আসে 18,000 টাকা। বলিস কি? 7 কাঠা জমির ওপর বাড়ি, দোতলা বাড়ি, 3 তলার ফাউন্ডেশন আছে। ও, আমার শাশুড়ির নিজস্ব সম্পত্তি আছে অনেক। মায়ের সম্পত্তিতে মেয়ের অংশ বেশি, এটা নিশ্চয়ই তুমি জানো। কি জানো না? জানি। জাহানারা নিঃশ্বাস ফেলে বলল, আমি মেয়ে মানুষ, বাপ ভাইয়ের সংসারের জন্য মেয়েরা কিছু করতে পারে না। তারপরেও আমি আমার সাধ্যমতো চেষ্টা করলাম।
বাকিটা তোমাদের বিবেচনা। রাহেলা তারপরে অনেকক্ষণ মেয়ের বাড়িতে রইলেন, কাওয়ালি শুনলেন, মেয়ের শাশুড়ির সঙ্গে বসে চা খেলেন এবং তার সমস্ত কর্মকাণ্ডের ফাঁকে ফাঁকে রানী মেয়েটাকে লক্ষ্য করলেন। শুরুতে তাকে যতটা মোটা লাগছিল শেষের দিকে আর তা লাগলো না, বরং তার কাছে মনে হলো মেয়েটা যে সুন্দর তাই নয়, অতিরিক্ত ভদ্র, বিনয়ী। বউ হিসেবে 100-তে 90-95 পাওয়ার কথা। বড়লোকের মেয়ে একটু দেমাগি হবেই, কি আর করা। দেমাগ করার সামর্থ্য আছে যার, সে তো দেমাগ করবেই। সে দেমাগ করলেও তেমন দোষের কিছু হয় না। রাহেলা বাসায় ফিরলেন আনন্দ নিয়ে। মেয়ে মাকে গাড়িতে তুলে দিতে এসে এক ফাঁকে হাতে একটা খাম দিয়ে বলল, ব্লাউজের ভেতরে করে নাও তো মা। এটা মেয়ের পুরানো টেকনিক। খামে কিছু টাকা আছে। রাহেলা যতবারই মেয়ের কাছে এসেছেন এরকম একটা খাম পেয়েছেন। স্বামীর সংসার থেকে মাকে টাকা দেওয়া খুব দূষণীয় ব্যাপার বলে গোপনীয়তা। প্রথম দিকে রাহেলা ক্ষীণ আপত্তি করতেন, এখন করেন না। ছেলের হাতের টাকা যদি নেওয়া যায়, মেয়ের হাতের টাকাও নেওয়া যাবে। জাহানারা বলল, টিফিন ক্যারিয়ারের সামান্য খাবার দিয়ে দিলাম, খাওয়া শর্ট পড়ে গেছে বলে বেশি দিতে পারিনি, দুজনের হবে। টিফিন ক্যারিয়ারটা ফেরত পাঠিও, আর ভাইয়াকে যেভাবে হোক রাজি করাবে। আমার কোনো স্বার্থ নেই মা, এটা মনে রাখবে। রাহেলা বললেন, আচ্ছা, আজ রাতে ভাইয়াকে কিছু বলার দরকার নেই। আজ রাতটা ঠান্ডা মাথায় চিন্তা করো, আর বাবাকে এই মুহূর্তে কিছু বলবে না। আচ্ছা, পুরোপুরি সবকিছু ফাইনাল না হওয়া পর্যন্ত বাবা যেন কিছুই না জানে। বাবা সবকিছু আউলা করে ফেলে, এখানেও আউলা করবে। রাহেলা হাসলেন। এই হাসিতে কিছু তৃপ্তিও আছে। মেয়ের সংসারী বুদ্ধি দেখে এই তৃপ্তির হাসি। বিয়ের আগে বোঝাই যায় না যে মেয়েরা এত সংসারী হতে পারে। এর সঙ্গে প্রেম, তার সঙ্গে প্রেম, ঘুমের ওষুধ খাওয়া, স্টমাক ওয়াশ, কি বিশ্রী দিন কেটেছে। আজ মেয়ের স্বামীর সংসার দেখে ঈর্ষা হয়, কি সুখেই না আছে। কে বলবে এই মেয়ে লোফার টাইপ একটা ছেলের জন্য ঘুমের ওষুধ টষুধ খেয়ে কত কি কাণ্ড করেছে। বিয়ে হলো সব শেষ। এত বড় সংসার হাতের মুঠোয় নিয়ে মেয়ে সুখে আছে, তার জন্য এটাই বড় আনন্দ। খাম খুলে দুটা 500 টাকার নোট পেয়েছেন। চেন কিনতে 1700 টাকা লেগেছিল, তার অনেকটাই উঠে এসেছে। তার গোপন সঞ্চয়ে টাকাটা চলে যাবে, আবার কোনো দুর্যোগে কাজে লাগবে। ছেলেরা যে সারা জীবন তাকে দেখবে তা তো না, তাদের সংসার হলে তারা আস্তে আস্তে সরে পড়বে। এটাও দোষের না, এটাও সংসারের কঠিন নিয়মের এক নিয়ম।
ফরহাদের বাবা সংসারী মানুষ হলে তিনি এত ভাবতেন না। লোকটা মোটেই সংসারী না। গাছ মরে গেছে বলে যে ভাত খাওয়া বন্ধ করে দেয় তার উপর বিশ্বাস রাখা যায় না। তাকে খরচের খাতায় ধরতে হয়। তাছাড়া পুরুষ মানুষের হায়াত কম হয়, মেয়েরা হয় কচ্ছপের মতো দীর্ঘদিন বেঁচে থাকে। ফরহাদের বাবা বেঁচে থাকবে না, তিনি অর্ধব হয়ে বিছানায় শুয়ে থাকবেন। তখন তার কি হবে? কার উপর ভরসা করবেন? কে দেখবে তাকে? তবে ফরহাদের বাবার দীর্ঘজীবী গোষ্ঠী। ফরহাদের দাদার বয়স ৮০ ছাড়িয়ে গেছে, দিব্যি বেঁচে আছেন। অসুখ বিসুখ হচ্ছে, কিন্তু তেমন জটিল হবার আগে সেরেও যাচ্ছে। আরো কতদিন তিনি ঝুলে থাকবেন কে জানে। অচল একজন মানুষ সংসারে থাকলে সংসারটাও অচল হয়ে যায়। তার সংসার অচল হয়ে গেছে। এই দুঃখের কথা কাউকে বলা যায় না, বললে লোকে ছিছি করবে। ঘুমের ওষুধ খেয়ে সঙ্গে সঙ্গে বিছানায় যাবার নিয়ম নেই। আধ ঘন্টা ঠান্ডা মাথায় কাটিয়ে ঘর অন্ধকার করে ঘুমোতে যেতে হয়। মাথা ঠান্ডা হবে কিভাবে? ঘুমের ওষুধ খাবার পর এমন সব ঘটনা ঘটতে থাকে যে মাথা গরম হতে শুরু করে। একজন ভাত খাবে না, গাছের শোকে পাথর। স্বামীকে অভুক্ত রেখে ঘুমোতে যাওয়া সংসারের জন্য অমঙ্গলের। এই কাজটাই তাকে বাধ্য হয়ে করতে হচ্ছে। চুলা ধরিয়ে খাবার গরম করার কথা বলেছেন, এটা নিয়েও দুশ্চিন্তা হচ্ছে। চুলা ধরিয়ে ঠিকমতো নেভাবে তো? গ্যাসের চুলার চাবিতে কিছু সমস্যা আছে। চাবি বন্ধ করলেও ঠিকমতো বন্ধ হয় না, গ্যাস বের হতে থাকে। একবার খবরের কাগজে পড়েছিলেন গ্যাসের চুলা বন্ধ করা হয়নি ঠিকমতো, বাড়ি ভর্তি হয়ে গেল গ্যাসে। তখন বাড়ির কর্তা সিগারেট ধরাবার জন্য ম্যাচ জ্বালিয়েছেন, অমনি সারা বাড়িতে আগুন লেগে গেল। এক পরিবারেই ৫ জনের মৃত্যু, বেঁচে রইল শুধু বুড়ো নানি। এই অর্ধব প্যারালিসিসের রোগী, নড়তে পর্যন্ত পারেন না, সে একা থেকে গেল। আল্লাহর বিচার বোঝা খুবই মুশকিল। রাহেলা ঘড়ি দেখলেন, আধ ঘন্টা পার হতে এখনো ৫ মিনিট বাকি আছে। তিনি শ্বশুরের ঘরে ঢুকলেন। জেগে থাকলে দু একটা ভালো কথা বলবেন। আজ দুপুরে বুড়োর সঙ্গে খুব চেঁচামেচি করেছেন। বুড়োর তেমন দোষ ছিল না। খুব যারা বুড়ো তাদের কিছুই বুঝতে পারেন না। তাদের সঙ্গে ভালো ব্যবহার করলেও তারা বোঝে না, খারাপ করলেও বোঝে না। রাহেলা ঘরে ঢোকা মাত্র মেম্বর আলী বললেন, কে বৌমা, ভালো আছো? রাহেলা বললেন, জি ভালো। খাওয়া দাওয়া করেছো? জি আলহামদুলিল্লাহ। আমারে খেতে দেবে না? সন্ধ্যার সময় না আপনারে খাওয়াই গেলাম, নাস্তা হিসেবে খেয়েছিলাম, এখন আবার ভুক চাপছে।
এই বয়সে খাওয়া দাওয়ার অনিয়ম করা যাবে না, ডাক্তারের নিষেধ আছে, পেট ছেড়ে দিবে। এই বয়সে পেট ছেড়ে দিলে সর্বনাশ। ঘরে কি আজ পোলাও হয়েছে? পোলাও হবে কেন? এটা কি রাজবাড়ি যে প্রতিদিন পোলাও হবে? পোলাওয়ের গন্ধ পেয়েছি। জাহানারা বাসা থেকে সামান্য কাচ্চি বিরিয়ানি পাঠিয়েছেন। আজ তার মেয়ের আকিকা ছিল। তস্তুরিতে করে একটু বিরিয়ানি দাও, খেয়ে দেখি। বিরিয়ানি আপনাকে দেওয়াই যাবে না, এই বয়সে বিরিয়ানি আপনার জন্য বিষ, লোভ কমাতে হবে। গন্ধটা নাকে গেল তো, তারপর থেকে এত গন্ধ নিতে হবে না, আপনি ঘুমান। নাম কি? কিসের নাম কি? জাহানারা মেয়ের নাম কি রেখেছে? হোসনে আরা খানম। আলহামদুলিল্লাহ, সুন্দর নাম। জাহানারাকে বলবা আমি তার কন্যার জন্য খাস দিলে দোয়া করেছি। আচ্ছা বলবো, এখন আপনি ঘুমান। পেটে ভুক তো, ঘুম আসতেছে না। পানি খাবেন? এক গ্লাস পানি খেয়ে শুয়ে থাকেন। খালি পেটে পানি খাওয়াও ঠিক না, পিত্ত নাশ হয়। আচ্ছা মা যাও, তুমি ঘুমাতে যাও। রাহেলা ঘুমাতে গেলেন। এবারের ঘুমের ওষুধগুলো ভালো, তার সঙ্গে সঙ্গে ঘুম এসে গেল। ফরহাদ ফিরল রাত 10:30টায়। আসমানিকে বাসায় নামাতে গিয়ে দেরি হলো। আসমানির মা তাকে খেয়ে যেতে বললেন। সে সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেল। আসমানি বলল, আমার শরীর এখন খুবই ভালো লাগছে, আমি রান্না করব। ফরহাদ বলল, তুমি ভয়ঙ্কর অসুস্থ, রান্নার নামও মুখে আনবে না। আসমানি বলল, একবার যখন বলেছি রান্না করব তখন রান্না করবই। ফরহাদ বলল, আমি একজন ডাক্তার নিয়ে আসি, সে দেখুক তোমার প্রেশারের কোনো সমস্যা আছে কিনা। তুমি অজ্ঞানের মতো হয়ে গিয়েছিলে। আমি মোটেই অজ্ঞান হইনি, ভান করেছিলাম। আমি অজ্ঞান হলে তুমি কি করবে এটাই আমার দেখার ইচ্ছা ছিল। বাসায় পুরুষ মানুষ কেউ নেই, সবাই কার যেন জন্মদিনে গিয়েছে। ফরহাদকে একা একা বসে থাকতে হলো। একটু পর পর আসমানি এসে খোঁজ নিয়ে যাচ্ছিল। এই যে বাবু সাহেব, খুব বোর হচ্ছ? না, তোমার জন্য খুব কিছু রান্না করার ইচ্ছা ছিল, ঘরে কিচ্ছু নেই। ডিপ ফ্রিজে সবসময় কিছু না কিছু থাকে, আজ ডিপ ফ্রিজ খালি। আমি তোমার জন্য আলু ভাজি করছি। আলু ভাজি খাও? খাই। গাওয়া ঘি মাখিয়ে আলু ভাজি, দেখো খুব ভালো লাগবে। সঙ্গে থাকবে ভাজা শুকনা মরিচ। ভালো। শুধু একটাই সমস্যা, ঘরে পাতে খাবার ঘি নেই। আসমানি, তুমি আমার খাবার নিয়ে ব্যস্ত হইও না। তোমার খাবার নিয়ে ব্যস্ত হবে না তো কার খাবার নিয়ে ব্যস্ত হব? এখন বলো, চা খাবে নাকি শরবত? মামা জাপান থেকে সবুজ রঙের কি একটা সিরাপ এনেছেন, সিরাপের শরবত খুব ভালো হয়। এক গ্লাস বানিয়ে দিই? দাও।
আমার ইচ্ছা করছে রান্নাঘরে তোমার জন্য মোড়া পেতে দেই। তুমি মোড়ায় বসে আমার রান্না দেখবে, আমি রান্নার ফাঁকে ফাঁকে গুটুর গুটুর করে গল্প করব। মা খুবই রাগ করবে বলে বলতে পারছি না। আচ্ছা শোনো, তুমি কি কোনো গল্পের বই পড়বে? গল্পের বই এনে দিই? কিছু আনতে হবে না, তুমি রান্না শেষ করো। সবুজ রঙের শরবত এনে আসমানি মুখ উজ্জ্বল করে বলল, পাতে খাবো, ঘি সমস্যার সমাধান হয়েছে। ঘরে এক টিন মাখন আছে, মাখন জাল দিয়ে ঘি করব। ভালো করো, যাই কেমন? রাত 10টায় আসমানির মা এসে গম্ভীর গলায় বললেন, তুমি খেতে এসো, টেবিলে খাবার দেওয়া হয়েছে। আসমানির শরীর খুবই খারাপ, সে খাবে না, শুয়ে পড়েছে। বেশি খারাপ? বেশি খারাপ তো বটেই, জোর করে আগুনের কাছে গিয়েছে। আমি ওকে একটু দেখে আসি। তোমাকে দেখতে হবে না, তুমি খেতে বসো। ফরহাদ খেতে বসলো। আসমানির মা কঠিন মুখ করে পাশে দাঁড়িয়ে রইলেন। এই অবস্থায় খাওয়া যায় না, গলায় ভাত আটকে যায়। ফরহাদের গলায় ভাত আটকে যেতে লাগলো। আসমানির মা বললেন, তুমি যাওয়ার পথে বড় রাস্তার পলাশ ফার্মেসিকে একটু বলে যাবে। সেখানে বললেই হবে যে আসমানির শরীর খারাপ, তারা ডাক্তার পাঠাবে। আসমানির নাম বললেই হবে? হ্যাঁ, নাম বললেই হবে। ওর ছোট মামা ডাক্তার, সে ওই ফার্মেসিতে বসে। ফার্মেসির ওপরতলায় তার বাসা। জি আচ্ছা বলবো। তুমি ভালো মতো খাওয়া শেষ করো। আসমানিকে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। মাঝে মধ্যে ওর এরকম শরীর খারাপ করে। ঘর বন্ধ করে কিছুক্ষণ শুয়ে রেস্ট নিলে শরীর সেরে যায়। আলু ভাজি নিচ্ছ না কেন? আলু ভাজি নাও, আসমানি তোমার জন্য করেছে। বাটিতে ঘি আছে, ঘি নাও। ফরহাদ ভেবেছিল চলে আসার সময় আসমানির সঙ্গে দেখা হবে, তা হলো না। সে মন খারাপ করে পলাশ ফার্মেসিতে রওনা হলো। ডাক্তার সাহেবকে খবর দিয়ে বাসায় ফিরল হাঁটতে হাঁটতে। খুব যখন মন খারাপ থাকে তখন রিকশায় চড়তে ভালো লাগে না, হাঁটতে ইচ্ছা করে। জোবেদ আলী অন্ধকার বারান্দায় পা ঝুলিয়ে বসেছিলেন। ছোট ছেলে মঞ্জুর জন্য অপেক্ষা করছিলেন। ফরহাদ বাসার গেট ধরে হাত রাখা মাত্র জোবেদ আলী বললেন, কে মঞ্জু? ফরহাদ বলল, জি না, আমি। আপনি এখনো জেগে আছেন? ঘুম আসছে না? জোবেদ আলী রাগী গলায় বললেন, ঘুম আসবে কিভাবে? বাগানের সব গাছ পাড়িয়ে মেরে ফেলেছে। কে মেরেছে? মঞ্জু মেরেছে। আর কে মারবে? এরিকা জাপানিকা গাছটার কি অবস্থা করেছে আয় দেখে যা। অন্ধকারে দেখবো কিভাবে? আয়, আমার হাতে টর্চ আছে।
ফরহাদকে বাবার সঙ্গে বাগানে যেতে হলো। জোবেদ আলী টর্চ ফেলে বললেন, ভালো করে দেখ, সুস্থ সবল একটা গাছের কি অবস্থা করেছে। মানুষকে মানুষ খুন করলে তার বিচার আছে, আইন আদালত আছে, শাস্তি আছে, অথচ গাছ হত্যা করলে তার কোনো শাস্তির বিধান নাই। গাছও তো জীবন, গাছ হত্যার শাস্তি আরো বেশি হওয়া উচিত, কারণ গাছের জীবন থাকলেও সে প্রতিবাদ করতে পারে না। কেউ যখন তাকে হত্যা করতে আসে সে ছুটে পালিয়ে যেতে পারে না। ঠিক বলেছি কিনা বল? ফরহাদ বাবার প্রশ্নের জবাব দিল না, কলঘরের দিকে রওনা হলো। তার নিজের শরীরও খারাপ লাগছে, হাত মুখ ধুয়ে শুয়ে পড়বে। জোবেদ আলী ছেলের পেছনে পেছনে কলঘরে চলে এলেন। তোর খাবার টেবিলে টিফিন ক্যারিয়ারে রাখা আছে, খেয়ে নে। জাহানারা কাচ্চি বিরিয়ানি দিয়ে দিয়েছে, ঠান্ডা হয়ে গেছে, গরম করে নিতে হবে। জাহানারার কথা বলতেই ফরহাদের মনে পড়ল তার পকেটে আংটিটা রয়ে গেছে, দেয়া হয়নি। আজ আকিকা, আজই দেয়া দরকার ছিল। আংটি ঠিকই কেনা হয়েছে, দেওয়ার কথা মনে হয়নি। জোবেদ আলী বললেন, হাত ধুয়ে খেতে আয়। ফরহাদ বলল, আমি খেয়ে এসেছি। দাওয়াত ছিল? হ্যাঁ। দাওয়াত থাকলে আগে বলে যাবে, সবার জন্য রান্না হয়, খাবার নষ্ট হয়। আজ তিনজনের ভাত নষ্ট হলো, তোর, আমার আর মঞ্জুর। তুমি খাওনি? না। খাওনি কেন? মঞ্জুর উপর রাগ করে খাইনি। কেমন বেয়াদবের মতো চারটা চারাটা নষ্ট করলো। রাগের চোটে খিদে নষ্ট হয়ে গেছে, ভাত কি খাবো? এসো, খেতে এসো। জোবেদ আলী আপত্তি করলেন না, ছেলের সঙ্গে খেতে গেলেন। টিফিন ক্যারিয়ারে কাচ্চি বিরিয়ানি ছাড়াও ঘরে ইলিশ মাছ রান্না করা হয়েছিল। তিনজনের জন্য 3 পিস ইলিশ মাছ ছিল। জোবেদ আলী 3 পিসই খেয়ে ফেললেন। আনন্দিত গলায় বললেন, সর্ষে ইলিশ রান্না খুবই জটিল। বাংলাদেশের খুব কম মেয়ে সর্ষে ইলিশ রাঁধতে পারে। তোর মা আগে পারত না, তোর দাদির হাত ধরে রান্না শিখিয়েছে। এখন তোর মার কাছ থেকে ওই বিদ্যা শিখে নেওয়া দরকার। তোর বিয়ে হলে বৌমাকে প্রথম যে কাজটা করতে বলবো সেটা হচ্ছে শাশুড়ির কাছ থেকে সর্ষে বাটা রান্না করা শিখে নেওয়া। বৌমা ওই বিদ্যা শেখাবে তার ছেলের বউকে, ওইভাবেই চলতে থাকবে। ফরহাদ বাবার দিকে তাকিয়ে আছে। জোবেদ আলী এখন আঙুল চুষে সর্ষে ইলিশের ঝোল খাচ্ছেন। তিনি ছেলের মুখের দিকে না তাকিয়ে বললেন, তোর হাতে টাকা পয়সার অবস্থা এখন কেমন? ভালো না। কেন? টাকা পয়সার অবস্থা ভালো থাকলে জাপানিকা গাছের আরেকটা চারা কিনতাম। ফুল হয় সবুজ, ডেঞ্জারাস না? চারা কিনতে কত লাগবে?
250 টাকা দাম, আমাকে অবশ্যই 150-তে দিয়ে দেবে। ফরহাদ পকেট থেকে মানিব্যাগ বের করে দুটা 100 টাকার নোট পানির গ্লাসের নিচে চাপা দিল। বাবাকে সরাসরি টাকা দিতে লজ্জা লাগছে, সব সময় লাগে। তাকে টাকা দিতে গেলেই ছেলেবেলার কথা মনে পড়ে। স্কুলে বনভোজনের 15 টাকা চাঁদা, সেই চাঁদার জন্য এক সপ্তাহ ধরে বাবার পেছনে পেছনে ঘোরা। বাবার কত কঠিন কঠিন কথা। বনভোজন আবার কি? বন আছে নাকি যে বনভোজন? স্কুলের মাঠে আবার বনভোজন কি? মাঠভোজন। 10 টাকা নিয়ে যা, ওদেরকে বল আমার কাছে 10 টাকাই আছে, নিলে নাও, না নিলে নাই। মাঠ ভোজনের জন্য 15 টাকা এক আশ্চর্য ব্যাপার। ঘরে ঘরে যেন টাকশাল আছে, টাকা ছাপালেই হলো। এখন চাকা ঘুরে গেছে। এখন জোবেদ আলী শুকনো মুখে ছেলের পেছনে পেছনে ঘোরেন। জোবেদ আলী ডালের বাটিতে চুমুক দিয়ে বললেন, 200 লাগবে না, তুই 50 টাকা রেখে দে। সংসারের এ অবস্থা, এখন বাজে খরচ করা ঠিক না। কথা শেষ করার আগেই তিনি হাত বাড়িয়ে নোট দুটো নিয়ে নিলেন। ফরহাদ যদি সত্যি সত্যি 50 টাকা রেখে দেয় তাহলে সমস্যা হবে। তিনি চন্দন গাছের একটা চারা কিনবেন বলে মন স্থির করে ফেলেছেন। চন্দন গাছের চারা আগে পাওয়া যেত না, এখন ইন্ডিয়া থেকে আসছে। শ্বেতচন্দন, রক্তচন্দন এই দুই রকমের চারা আসছে। শ্বেতচন্দনটাই বেশি ভালো, তবে গাছ হয় খুবই নাজুক, শক্ত খুঁটির ব্যবস্থা করতে হবে। জোবেদ আলী তৃপ্ত গলায় বললেন, চা খাবি নাকি রে?